আচ্ছা আমাদের তো পরিচয় অনেক আগে থেকে অলমোস্ট পাঁচ বছর হয়ে গেছে আমি যদি তোমার লাইফে না এসে অন্য কেউ আসতো তার হাতটা এভাবে ধরতে পারতাম তুমি যদি আমার লাইফে না আসতা আমার লাইফে আর কেউ আসতো না আর বিয়ে করতাম না আর যদি আমি না থাকি তুমি ছাড়া আসতে কিন্তু আমার লাইফে কেউ আসতো না আর না কেউ টাচ করবে আর সেই আমার তোমাকে অনেক ভালো লাগে তুমি নির্জনের থেকে বেটার কাউকে ডিজার্ভ করো আমরা এখানে এক ঘন্টা ধরে বসে আছি আর তুমি ফোনই চালাচ্ছ তোমাকে তো কেউ মানা করে নেই তুমিও চালাও আজও ফোনটা কেন নিবা এটা কেমন অভ্যাস মানুষের প্রাইভেসি বলতে কিছুই নাই আমি জাস্ট টলারেট করতে পারতেছি না এখন তো আমার আর টলারেট করতে পারবো না তোমার কথাগুলো না আমার আর জাস্ট সহ্য হচ্ছে না এখন সহ্য করতে পারবো না আরছি তো কেমন আছো তোমাকে আজকে অনেক সুন্দর লাগতেছে থ্যাংক ইউ এত কষ্ট করে আমার সাথে দেখা করতে আসছো সে নতুন পাবে তুমি সুইসাইড করে যদি এক্সপেক্ট করো কারো জীবন তোমার জন্য থেমে থাকবে সে তোমায় নিয়ে করে থাকবে ফাকিং রং কারণ এই শহর মিথ্যা শহরে দেওয়া কথার ইমোশন মিথ্যা সত্য কোথাও নাই তাই খুবই বলে মিথ্যা শহরে ভালোবাসা খুঁজে না ভাই